고라 a t হঠাৎ টাকার প্রয়োজন হলে কোরআনে কারিমের চারটি সুরা একসাথে যদি পড়েন তাহলে আল্লাপাক অবশ্যই আপনাকে সাথে সাথে রিজিক দান করবে এবং অঢেল সম্পদের মালিক আল্লাহ সুবাহান তালা আপনাকে বানিয়ে দিবে এটা আমার কথা নয় বিশ্ব নবী সাল্লাম বলেন আনাস ইবনে মালিক রাজি আল্লাহ তালা আহ্ন থেকে হাদিস এসেছে যে নবী করিম সাল্লাহ আলহ সাল্লামের কাছে জনৈক এক ব্যক্তি আসলেন রাসুল করিম সাল্লাহাম তাকে প্রশ্ন করলেন হালতা ফুলান হে তুমি কি বিয়ে করেছ তখন ওই ব্যক্তি উত্তর দিয়েছে ইয়া রাসুল্লাহ আমি

এরপরে যদি আপনি আমলটা করার পরে আল্লাহ পাকের কাছে চাইতে পারেন আল্লাহ বলেন ইন্না রাব্বাকা ইবসুতুর রিযকাল লিমান ইয়াশা ওয়া আমার কাছে অজস্র আছে অসংখ্য আছে তুমি কত চাও আমি আল্লাহ তোমাকে দিয়ে ভরপুর করে দিব। এই জন্য আমরা অবশ্যই এই আমলটি করব ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুক আমিন সাগরের নিচে যে মাছগুলো থাকে লক্ষ লক্ষ কোটি কোটি কোনদিন সুদ খায় গুষ্টায় ঝুনঝুনম করে ওকে কে খাওয়ায় জমিনে যত প্রাণী আছে চাকরি বাকরি করে কখনো ব্যবসা করে কিছুই তো করে থাকে খাওয়ায়